এই ভিডিও ক্লিপটা রেখে দিন, দশ বছর পরও আবার ভিডিও ক্লিপটা ওর দেখবেন, দেখবেন একটু চেঞ্জ হয়নি, সেম।
দেখো, পুজোতে এলে সবার সাথে দেখা হয়, যেটা মানে jagadhatri serial ছাড়াও আরো অনেক জায়গায় সবার সাথে দেখা, সেটা তো ডেফিনেটলি ভালো লাগে। আর এরকম জগদ্ধাত্রী পুজো হলে সবারই ভালো লাগে। তো অফকোর্স তোমাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভকামনা।
মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবাই ভালো থাকুক, সবাই হাসি খুশি থাকুক, এটাই চাইবো। আর যেটা হচ্ছে প্রতি বছর মানে এটা দ্বিতীয় বছর, তো আমরা দাদা বৌদি যখন বাড়িতে আসি বা যে কোনো অনুষ্ঠানে যাই, আমরা প্রত্যেকে ভীষণ মজা করি, যেটা আমাদের হয়েই থাকে, হাসি মজা লেগেই থাকে।
আমার মেয়ে এবং জামাইয়ের পুরো ক্রেডিট। সত্যি জগদ্ধাত্রী যবে থেকে আরম্ভ হয়েছে, জগদ্ধাত্রী আরম্ভ হওয়ার পর থেকে ওরা একটা ডিসিশন নিল যে জগদ্ধাত্রী এত সাকসেসফুল সিরিয়াল, এটা একটা পুজো আচ্চা করা উচিত, নইলে তো আর এখন আটশো পর্ব চলছে, আমার মনে হয় এটা হাজার পর্বতে চলে যাবে, আশা করা যায় হাজার পর্ব যাবে। কিন্তু খুব ভালো সিরিয়াল হচ্ছে, যেহেতু এর একটা পুজো আচ্চা করা দরকার, সেই জন্য আমার জামাই ডিসিশন নিল, আমার মেয়েও ডিসিশন নিয়েছে যে তাহলে পুজো হোক।
এই সুন্দর একটা মুহূর্ত, সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এটাই যে জগদ্ধাত্রী করতে করতে দাদার বাড়িতেই জগদ্ধাত্রী পুজোতে আসা, যেটা একটা মানে এই ফিলিংসটা খুব এক্সেপশনাল, মানে এটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমরা এই যে সবাই ব্লুজের সবাই মিলে একসাথে এই যে একাকার হয়ে গেছি মিলেমিশে।
আজ এই চাঁদের হাটটা কোথায় জানেন? এই চাঁদের হাটটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। অবশ্যই আজকে সেকেন্ড সানডে, গৌরব রয়েছে সঙ্গে, সঙ্গে রয়েছে দিদিভাই। আর দিদিভাই, এই যে এই মিলন ক্ষেত্রটাকে কতটা এনজয় করছেন?
হ্যাঁ, মানে এটাকে ঠিক মতো ভাষায় প্রকাশ করা যায় না, এটা আমাদের একদম নিজের বাড়ির মতো। তো এই এই যে পরিবারটা দেখছো, সেটা আমাদের নিজস্ব পরিবার, কারণ আমরা সবাই মিলে সব থেকে বেশি সময় বাড়ির থেকে বেশি সময় এখানে কাটাই, শুটিং ফ্লোরে কাটাই, কাজে এরা আমাদের সব থেকে বেশি কাছে।
আচ্ছা,
কাজে এটা এটা ঠিক ভাষায় ওইভাবে কথায় বোঝা পারে, এটা ফিল করার ব্যাপার আছে।
কয়েকটা ছোট ছোট ইন্টারেস্টিং মজার গল্প শুনতে চাই।
কিচ্ছু মজার গল্প কত বলবি এদের কাছে।
এই গৌরব, গৌরব।
এটা দাদার বাড়িতে সেকেন্ড টাইম জগদ্ধাত্রী পুজো, তো মানে ভীষণ এনজয় করছি। আর thank you so much দাদা ফর the invitation. তো আমরা কোথাও পালাবে না, থাকো। আমাদের পুরো পুরো ফুল টিম ব্লুজ আজকে এখানে আছে, সবার মুখ থেকে শুনুন তাদের কেমন কেমন লাগছে। একদম।
খুব আনন্দ হচ্ছে, জগদ্ধাত্রী পুজোতে এসেছি স্নেহাশিসের এখানে, সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এইটুকুই সবার সঙ্গে। ও thank you. না, একটু সময় লাগেনি, এইটা এই সাজটাতে সময় লাগেনি, কিছুই তো করিনি। নে, হ্যাঁ হ্যাঁ।
দেখো, পুজোতে এলে সবার সাথে দেখা হয়, যেটা মানে jagadhatri serial ছাড়াও আরো অনেক জায়গায় সবার সাথে দেখা, সেটা তো ডেফিনেটলি ভালো লাগে। আর এরকম জগদ্ধাত্রী পুজো হলে সবারই ভালো লাগে। তো অফকোর্স তোমাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভকামনা।
আর আমরা ভীষণ মজা করছি, আমার তো সেকেন্ড টাইম। এ বাবা,
গোল গোল।
প্রচুর এনজয় করছি, এসছি ওখান থেকে, তখন তো হাসাহাসি হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত হাসছি। আহ, খুব মজা করছি। এরপরে আহ, অঞ্জলি দিয়েছি, এরপর খাওয়া দাওয়া হবে। নেই বল এবার তুমি।
জগদ্ধাত্রীর কাছে কি চাওয়া পাওয়া?
আহ, মানে মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবাই ভালো থাকুক, সবাই হাসি খুশি থাকুক, এটাই চাইবো। আর আহ, যেটা হচ্ছে প্রতি বছর মানে আহ, এটা দ্বিতীয় বছর, তো আমরা দাদা বৌদির যখন বাড়িতে আসি বা যে কোনো অনুষ্ঠানে যাই, আমরা প্রত্যেকে ভীষণ মজা করি, যেটা আমাদের হয়েই থাকে, হাসি মজা লেগেই থাকে। তো আহ, এই জগদ্ধাত্রী পুজোটা যখন থেকে দাদার বাড়িতে শুরু হয়েছে তখন থেকে আমাদের এটা নিয়ে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, অঞ্জলি দেওয়া, মানে আগে যেটা দুর্গাপুজো নিয়েছিল, দুর্গাপুজো তো থাকেই, এই জগদ্ধাত্রী পুজো নিয়ে নতুন করে হয়েছে। তো তুমি বলো।
আমারও সেম, মানে পুজো যখন আসে, অক্টোবর এসেছে মানে কিন্তু দুর্গাপুজো তো সেভাবে আমরা মজা করতে পারি না, আমি চলে যাই শিলিগুড়িতে। বাট একটা দিনের অপেক্ষায় থাকি যে দাদার বাড়িতে তো পুজো আসছে। আর পুজো মানেই তো আনন্দ, হাসি খুশি খাওয়া দাওয়া, এমনিই মন ভালো হয়ে যায় পুজো এলেই। আহ জানি খুব খাবো, আবার পাশে যে ব্রো আছে খুব ডায়েট করে, আমি একদম হয় তো খাওয়া দাওয়া বলে তুমি খাওয়া দাওয়াতে নেই তো, তুমি খাওয়া দাওয়াতে তো নেই।
দিয়ে ওইদিকে চলে যাও। মেনটেন করে। ও যদি ও যদি আজকে সারাদিনও বিরিয়ানি খায় তাতেও কিছু হবে না।
এমনি খাবো আজকে
এবার ও যে একটা বিরিয়ানি খাবে তার জন্য হয়তো এক মানে আমি আমি বলতে চাইছি ও আমাদের মতো না যে আজকে খেলো আবার কালকে খেলো পরশু দিন খেলো, সেটাও করে না।
বিরিয়ানি ভোগ খাবো।
ও আজকে একদিন খেলো মানে তারপরে please follow him on Instagram, তাহলে আপনি দেখতে পেয়ে যাবেন যে ও শশা সিদ্ধ আর একদম শুকনো চিকেন সিদ্ধ, মানে শশা ওকে সিদ্ধটা বাড়াবাড়ি, তো এই kind of diet he use to. তো একদিন কেন সাত দিনও বিরিয়ানি খেলে কিছু হবে না।
আর আমাদের কি হয় বলতো, আমরা ভাবি যে পুজোর সময় আমরা এই কদিন খাবো তারপরে ডায়েট করবো, আর সেটা আর হয় না, আমাদের এভরিডেই ভালো ভালো খেতে হয়, আর পুজো হলে তার কোনো কথা নেই।
দশ বছর পর আবার আপনারা এই ভিডিও ক্লিপটা রেখে দিন, দশ বছর পরও আবার ভিডিও ক্লিপটা ওর দেখবেন, দেখবেন একটু চেঞ্জ হয়নি, সেম।
মানে আপনার একটা
Please do it. তারপরে আপনারা ইন্সপিরেশন নিয়ে আপনারাও ঠিক এটা করবেন।
মেয়ের মেয়ের রান্না বান্না, ভোগ দেওয়া সব তো দেখলাম ভিডিও হলো, তো আর কি কি হলো ভিডিও?
না না, সবাই ভিডিও করেছি। আসলে সবাই ফেভারিট আমি কিনা জানি না, কিন্তু আমি কিন্তু সবাই ফেভারিট, আমি যতদূর জানি ইন্ডাস্ট্রিতে এতদিন রয়েছি, সবাই আমাকে খুব ভালোবাসে, খুব সম্মান করে, এটাই। কিন্তু এই যে পুজোটা হলো, আমার মেয়ে এবং জামাইয়ের পুরো ক্রেডিট। সত্যি জগদ্ধাত্রী যবে থেকে আরম্ভ হয়েছে, জগদ্ধাত্রী আরম্ভ হওয়ার পর থেকে ওরা একটা ডিসিশন নিল যে জগদ্ধাত্রী এত সাকসেসফুল সিরিয়াল, এর তো একটা পুজো আচ্চা করা উচিত, নইলে তো আর এখন আটশো পর্ব চলছে, আমার মনে হয় এটা হাজার পর্বতে চলে যাবে, আশা করা যায় হাজার পর্বে যাবে। কিন্তু খুব ভালো সিরিয়াল হচ্ছে, যেহেতু এর একটা পুজো আচ্চা করা দরকার, সেই জন্য আমার জামাই ডিসিশন নিল, আমার মেয়েও ডিসিশন নিয়েছে যে তাহলে পুজো হোক, এবং ভালোভাবেই আসছে, প্রত্যেকে আসছে। আমার খুব ভালো লাগছে যে এতজন মানুষ খুব সহানুভূতি দেখিয়ে যে এখানে আসেন, বিনা নেমন্তন্নে আসছে, কাউকে নেমন্তন্ন করা হয় না, পুজো বলে সবাই আসছে, এটাই আমার কাছে খুব আনন্দের ব্যাপার।
দাদার এখানে তিন চারটে দিন আছে যেগুলো কাউকে আলাদা করে নিমন্ত্রণ করতে হয় না, যারা আসেন তারা ভালোবেসে আসেন এবং তারা ব্লুজের একটা পরিবার, আর সে তার মধ্যে আমিও পড়ি। পুজোতে তো এমনিতেই আমাদের চল আছে আমাদের দেশে যে পুজো মানে আলাদা করে নিমন্ত্রণ করতে লাগে না। যেমন আমার ক্ষেত্রেই হয়েছে, আমি জানতাম না যে প্রথমবার জগদ্ধাত্রী পুজো সামনে থেকে দেখা, কোন সময় পুজো, আমি কোন সময়টা যাবো। তো আমি রূপসাকে ফোন করলাম, রূপসা ফোন ব্যাক করে বললো যে এই এই সময় পুজো হয়, তো সেটা হলো। কিন্তু পুজো মানে আলাদা করে নিমন্ত্রণ করলে আসবো সেটা নয়। আর এই দাদার বাড়ির এই একটা একটা করে বাড়ছে, জগদ্ধাত্রী পুজোতে তো প্রথম আগের বছর থেকে শুরু হলো, একটা একটা করে গেট টুগেদারের অনুষ্ঠান বাড়ছে। এবং সেটা সব থেকে মজা যেটা হয় যে আমরা ব্লুজের সবাই যাদের সঙ্গে তো এক প্রজেক্টে কাজ করি না, অনেক সময় সবাই একসঙ্গে হই, এটা ভীষণ ভালো লাগে। এবং দাদা, রূপসা, ফ্যামিলি, এখানে তখন আর প্রফেশনাল ব্যাপারটা কিছু থাকেই বলে আমার মনে হয় না, খুব ঘরোয়া, খুব এনজয় করি আমরা।
একদম একদমই তাই। এই এটা একটা বিরাট ADDA, আর সঙ্গে রয়েছে একটা বড় মাপের সন্দেশ বা প্যাড়া, প্যাড়া এই প্যাড়াটা নিয়ে আচ্ছা উৎসব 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 তুমি কি প্যাড়া খেলে নাকি খাবে? আমার সঙ্গে শেয়ার করবে নাকি?
আমি প্যারা খাইনি, তবে প্যারালাল ইউনিভার্সে আছি আপাতত। আর এই সুন্দর একটা মুহূর্ত, সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এটাই যে জগদ্ধাত্রী করতে করতে দাদার বাড়িতেই জগদ্ধাত্রী পুজোতে আসা, যেটা একটা মানে এই ফিলিংসটা খুব এক্সেপশনাল, মানে এটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমরা এই যে সবাই ব্লুজের সবাই মিলে একসাথে এই যে একাকার হয়ে গেছি মিলেমিশে, এবং এই যে পুজোটা, এই পুজো উপলক্ষে আমরা যে সবাই একত্রিত হতে পারি, এবং আজকে ছুটির দিনে, সব থেকে বড় কথা ছুটির দিনে সবার একসাথে আমাদের, হ্যাঁ রবিবার সেকেন্ড সানডে, তো জেনারেলি আমাদের তো ছুটি সেরকমভাবে হয় না, তো সবাই একসাথে ছুটি এবং সবাই একত্রিত হয়ে যে এখানে এসে যে আমরা আনন্দে মেতে উঠেছি, এটা হ্যাঁ সেটা একটা আলাদা আনন্দ আছে।
আজকে আনফরচুনেটলি ছুটি পড়ে গেছে আজকে রবিবার, তার মধ্যে আবার জেল থেকেও বেরিয়েছে, সেটারও একটা আনন্দ। আমিও বেরিয়েছি, আমারও আনন্দ।
হ্যাঁ, আর সব থেকে বেশি আনন্দ যেটা, সেটা হচ্ছে জগদ্ধাত্রী করতে করতে জগদ্ধাত্রী ইভেন দাদার বাড়িতেই, who is the captain of the ship, তার বাড়িতেই জগদ্ধাত্রী পুজো, তো এটা একটা আলাদাই মুহূর্ত আমার কাছে।
হ্যাঁ, সেটাই একটা আলাদাই মুহূর্ত, যেই মুহূর্তটাকে উপভোগ করছে প্রতিটি আজকের অতিথিরা। এবং আপনারাও কিন্তু পরের বার অবশ্যই চলে আসবেন দাদার এই পুজোতে। জগদ্ধাত্রী পুজো দ্বিতীয় বছরে পড়লো, আর স্নেহাশিসদার এই জগদ্ধাত্রী সিরিয়াল আজ প্রতিটি বাড়িতে বাড়িতে আজকে আর সন্ধেবেলায় ঘর আলো করে আসে। তাই অবশ্যই জগদ্ধাত্রী সিরিয়ালটাও দেখতে ভুলবেন না কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।
ধন্যবাদ।
কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।